আপনার বাবার সাথেও আপনার আপনার বাবার প্রতি আপনি অত্যাচার।
না না না, আমার বাবার সাথে এইটা এটা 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 ভুয়া নিউজ করছে, এটা নিউজের এই নিউজটা পুরোটাই ভুয়া। আমার বাবা মারা গেছে শত বছর ছুঁই ছুঁই। সাংবাদিক, মিডিয়া এবং সবাইকে থ্রেট দিলাম, আমার নামে একটা দুর্নীতি বাই করুক, উপরে আল্লাহ সহায়, যদি বাই করতে পারো তখন আপনারা যা বলবেন তাই শুনবো। এই যে এইসব এই যে সাইদিরে দিয়ে ফেসবুক লাইভ করাইছেন কেন, অমুকরে মারছেন কেন, তমুকরে ধরছেন কেন, এইটা কোনো নিউজ? আপনি দুর্নীতি প্রকাশ করেন। মারামারি কার নামের সাথে হয়? আপনি আমার আশ্রমে আইসা আমার ধাক্কা দেবেন, আমার মার দেবেন, আমি মানে চুষবো, আমিও মারছি। শুধু একটা লেখছে, আমার একটা ছবি দিয়ে দিয়ে দিছে মিল্টন সমাদ্দার, মানেই ওদের ভিডিও ভাইরাল, সো পুরো bangladesh মিলা মিল্টন সমাদ্দার গালাগালি করতেছে। এটা কেন হবে? মিল্টন সমাদ্দার শুধু করোনার মাসে, করোনার বছরগুলোতে সতেরোশো মানুষের খাবার টানছে, তখন আপনারা কই ছিলেন? মিল্টন সমাদ্দার, আমি এই কালাবালালকে রেজিস্টার দেখাইতে চাইছি, হ্যাঁ উনি বলছে আপনি সত্তর হাজার আশি হাজার মানুষকে হেল্প করছেন। আমি হ্যাঁ, গত দশ বছরে আমি সত্তর আশি হাজার মানুষকে হেল্প করছি, রেজিস্টার বাই করে দেখে দিয়েছি। এই শালার ভিতরে রেজিস্টারটাও দেখে না, চেক করে নাই, রেজিস্টারটা চেক করবে না যে এইটা সত্য না মিথ্যা। ওরা ওইটা হাইটে গেছে, দাদা কিচ্ছু লাগবে না, আপনার এইসব নিউজ করবো না।
মানে ছোট থেকে নাকি আপনি মানে অর্থের প্রতি এটা লোভ আর কি, এখান থেকে তারা আপনার বাল্যকালের বন্ধু বা।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা সত্যি, সেটা সত্যি। আমি ছোটকাল থেকেই টাকা পয়সা আয় করার জন্য মরিয়েছিলাম বা এখনো আছি। আমি টাকা পয়সা আয় করতে চাচ্ছিলাম এবং আমি আমি বর্তমানে আমি যদি আপনাকে বলি, আমি প্রতি মাসে ছয় লাখ টাকা আয় করি।
না, কিন্তু টাকা পয়সা আয় করতে চাওয়ার সাথে আমি বুঝলাম না, এটা, এটা সম্পর্ক কি?
হ্যাঁ,
সবাই তো টাকা পয়সা, এটা স্বাভাবিক। জি, রিজওয়ান রিজওয়ান আহমেদ কি শুনতে পাচ্ছেন?
আমি আয় করতে চাইলে এটা তো সোশ্যাল কিছু না।
রিজওয়ান আহমেদ,
জি, আসসালামু আলাইকুম।
জি বলুন, বলুন। ওয়ালাইকুম সালাম, বলুন।
আমার একটা প্রশ্ন ছিল যে জনাব মিন্টু সমাদ্দার উনি যা কাজগুলো করতো আমার কাছে সবই ভালো লাগতো, তবে একটা বিষয় আমার প্রশ্ন থেকে যায় যে ওনার ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ারের যে পেশেন্ট গুলা ছিল আর কি, বৃদ্ধ, সবগুলাকেই চিকিৎসা উনি নিজে দিয়েছে, কিন্তু একটা বিষয় আমার মনে প্রশ্ন থেকে যায় যে কোনো পেশেন্টের চিকিৎসা করানোর ক্ষেত্রে বাইরে কোনো হসপিটাল, সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে কোনো পেশেন্টকে নিয়ে যাওয়া দেখা যায় না, এই বিষয়ে আমার প্রশ্নটা থেকে যায় আর কি।
হুম, হুম।
আমরা আমরা কখনো নিয়ে যাই নাই, আমরা কখনো আমরা কখনো
মানে উন্নত চিকিৎসার জন্য বাইরে কোথাও যায়নি।
জি জি
কোনো হসপিটালে চিকিৎসা দিতে নিয়ে যাই নাই। আমাকে ফার্স্ট বলি, আমরা শুধু একবার দুইবার ট্রাই করছি, তারপর আমরা কখনোই নিয়ে যাই নাই।
জি জি।
কারণটা হলো অজ্ঞাত মানুষদের bangladesh এর সরকারি বেসরকারি কোনো হসপিটালে ভর্তি নেয় না, ফার্স্ট কথা এটা। সেকেন্ড কথা হলো এদের হসপিটাল নিয়ে ভর্তির চিকিৎসার যে খরচটা, সেই খরচটা আমাদের পক্ষে বহন করা সম্ভব না।
হুম হুম।
হ্যাঁ, এটা এত এত মানুষ, কারণ কয়জনকে সম্ভব? আমার কাছে আঠারো সাল থেকে পঁয়তাল্লিশ জন, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে, এবং এত মানুষের দানের টাকা সংগ্রহ করে শুধু আইসিইউ সিসিউর বিল দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমি ওপেন আপনাদের সকলের কাছে বলতেছি, আমাদের নিজস্ব একজন ডাক্তার আছে, আমার ওয়াইফ একজন সিনিয়র স্টাফ নার্স, আমি একজন নার্স, আমার সাথে কিছু মেডিকেল পার্সন আছে। আমরা যতটুকু বুঝি ততটুকুই চিকিৎসা দেই।
ঠিক আছে?
একদম জি,
আমাদের আমরা শুধু চিকিৎসাও না, আমরা শুধু তাদের পরিচর্যা করি। রাস্তায় পড়েছিল, পচা ঘাট ছিল, সেখান থেকে তুলে এনে যতটুকু সুস্থ করা যায়, তাদের আমরা ভালো পোলাও মাংস খুব ভালো ফ্যাসিলিটি দিয়ে রাখি না, এটা দেওয়া সম্ভব না।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব কে, ধন্যবাদ। আমার মনে হয় স্পষ্ট জনাব রিজওয়ান আহমেদ। আর কে এম ইউনুস এখানে শুয়ে আসলে প্রশ্ন করার সুযোগ নেই, আপনারা রেডি হয়ে যদি আসেন তাহলে প্রশ্ন করতে পারবেন। ধন্যবাদ। আর আর কাউকে আমি পাচ্ছি না। জনাব ফারিউল ইসলাম কি আছেন?
পচা গলা রোগীগুলি হসপিটালে কিন্তু নিতে চায় না ভাই।
আচ্ছা,
আপনিও একটা হসপিটালে একটা রোগীকে ভর্তি করাইতে পারবেন না।
জি জি জি, ধন্যবাদ।
এবং আমরা যাদেরকে নেই, যাদের পায়খানা রাস্তা, প্রস্রাবের রাস্তা পচে গলে পোকা হয়ে যায়, তাদের কোনো হসপিটালে নেয় না ভাই। এটা আমি এটাও বলি, যদি যদি কেউ এই মানুষগুলোকে কোনো হসপিটালে চিকিৎসা করাইতে পারেন, সেটা বলবো ওই রুগীর জন্য সৌভাগ্যের ব্যাপার। কিন্তু আসলে হয় না, সত্যিকার অর্থ হয় না।
নিঃসন্দেহে।
যদি হইতো আমাদের দেশে লাখ লাখ লোক রাস্তায় পড়ে আছে, শরীরে পোকায় বাসা বেঁধে।
কিন্তু আবার এদিকটাও কি আপনি মনে করেন কিনা যে আপনার কোনো না কোনো চিকিৎসার অবহেলার কারণে বা পর্যাপ্ত চিকিৎসার অভাবে হয়তো কেউ মারা যাচ্ছে, এটাও কি আপনি সতর্ক?
হ্যাঁ হ্যাঁ হইতে পারে, হ্যাঁ এটা মানি, এটা মানি, এটা মানি, হইতে পারে।
হুম
কারণ কি, আমি সবাইকে তো খুব ভালো চিকিৎসা দিতে পারবো না। তারা রাস্তায় পড়েছিল, রাস্তা থেকে তুলে এনে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটুকু ফার্স্ট এড ট্রিটমেন্ট দেওয়া যায় ততটুকুই।
হুম
তাদের ফুল ফ্যাসিলিটির চিকিৎসা আমার কাছে পায় না, কখনোই পায় নাই। হইতে পারে তারা বিনা চিকিৎসা মারা গেছে। এখন রাস্তায় ধুকে ধুকে মরার চেয়ে আমার কাছে পরিষ্কার পরিচ্ছন্নতার ভাবে একটা পরিষ্কার জায়গায় দাপন, মারা যাওয়ার পর দাপন কাফন পাইছে, এটা কি অন্যায় হয়ে গেছে? এটা তো অন্যায় হয় না। কেউ নেবে না, সেইটাকে আমি কুড়ে আনছি, আমার বাসায় রাখছি, আমার বাবা মা হিসেবে তাকে সম্মান করছি, তাকে দেখভাল করছি, আমার লোক বল রেখে আমি নিজে, সেটা তো আমি অন্যায় করি নাই। সে তো মানুষ, সে তো কুকুর বিড়াল না। আপনাদের একটা কথা বলি, একটা কুকুর বিড়াল রাস্তায় পড়ে থাকলে তারা সেলিব্রিটি, রাস্তা থেকে তুলে আনলে ফেসবুক ফাইটে যায়। আর আমি শত শত হাজার হাজার বাবা মারে তুলে এনে আশ্রয় দিচ্ছি, খাওয়াচ্ছি। আমার আমার কি সেলিব্রিটি হতে ইচ্ছা করে না? আমার কি বড় হইতে ইচ্ছা করে না? আমার মানুষ ভালো বলুক, প্রশংসা করুক, আমার কি চাইতে চাওয়া কি দোষ? মানুষ একটা বিড়াল পাইলা অমুকের মা তমুকের মা হয়ে যায়। আল্লাহ, আমি তাহলে আমি এত এত অসহায় মানুষের শত শত হাজার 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 বাবা মাকে আশ্রয় আশ্রয় দিচ্ছি, সেটা কি আমি অন্যায় করছি?
হুম
একটা মানুষকে ভালোবেসে কাছে এনে বুকে জড়াই রাখছি। আপনারা শুধু আজকের নিউজটা দেখলেন, আমার যে বিগত জীবনের শত শত নিউজ, শত শত ভিডিও, বাবা মাদের সাথে সময় কাটানোর শত শত ভিডিও, সেই ভিডিওগুলো কই গেল? সে সেটা আপনাদের বিবেক জাগ্রত করে নাই যে অবশ্যই এটা মিল্টন ভাই এত কাজ করছে, এত এত ভিডিও ছাড়ছে, এত এত প্রশংসা, সেই প্রশংসাগুলো আজকে কই গেল? একটা নিউজ পাইলেন, একটা কালবেলার একটা মানে তদন্ত ছাড়া, কোনো প্রতিবেদন ছাড়া, মানে কোনো ইনফরমেশন ছাড়া, সেটা দিয়ে পুরো bangladesh ভেঙে পড়লেন। এটা কেন? আমি যে ভালো কাজগুলো করছি, আমি যে এত এত মানুষকে আশ্রয় অজ্ঞাত রাস্তা থেকে তুলে আনছি, সেইটা কেন আপনারা আমার সেই সেটা কেন ভুলে গেলেন? কেন ভুলে গেলেন আপনারা?
আমি যে আপনারা যে বললাম, আমি যে পাঁচ ছয়শো মানুষকে মুখে আগ্নি দিয়ে দিছি, পোড়াইছি, আমি যে দাপন কাপন করছি, আমি যে বক্স ভরে মাটি দিছি, যা যা ধর্ম অনুসারে সেটা সেটা যে করছি, সেটা আপনাদের ভালো লাগে নাই? সেই সময় আমি অন্যায় করছি, অন্যায় ওই মানুষগুলো এখানে পড়ে মইসা পয়সা মরে যেত, তারপরে ডাস্টবিনে ফেলাই দিত, সিটি কর্পোরেশন এসে গাড়ি বেড়ে বস্তা বেড়ে ফেলাই দিত, সেটা ভালো লাগতো। আপনারা আমার সব কাজ ভুলে গেছেন। একটা প্রতিবেদন দেখে, একটা নিউজ দেখে আমি বাটপার চিটার, আমি অঙ্গহানি করি। ঢাকার মতো জায়গায় এত একটা প্রতিষ্ঠানে দশ বছর ধরে একটা মানুষ এতগুলো অঙ্গ ই করে, একটা প্রমাণ দেখাতে বলেন না কেন? আপনারা পুরো বাংলাদেশের মানুষকে অনুরোধ করতেছে, আপনারা কালবেলাকে বলেন একটা প্রতিবেদন দিতে। আমি অর্থ আত্মসাৎ করছি, একটা একটা খালি একটা স্ক্রিপ্ট আনু করা, শুধু একটা লেখছে, আমার একটা ছবি দিয়ে দিয়ে দিছে মিল্টন সমাদ্দার মানেই ওদের ভিডিও ভাইরাল, সো পুরো bangladesh মিলা মিল্টন সমাদ্দার গালাগালি করতেছে। এটা কেন হবে? মিল্টন সমাদ্দার শুধু করোনার মাসে, করোনার বছরগুলোতে সতেরোশো মানুষের খাবার টানছে, তখন আপনারা কই ছিলেন? মিল্টন সমাদ্দার আমি এই কালাবালাকে রেজিস্টার দেখাইতে চাইছি, হ্যাঁ উনি বলছে আপনি সত্তর হাজার আশি হাজার মানুষকে হেল্প করছেন। আমি হ্যাঁ গত দশ বছরে আমি সত্তর আশি হাজার মানুষকে হেল্প করছি, রেজিস্টার বাই করে দেখাই দিয়েছি। এই শালার ভিতরে রেজিস্টারটাও দেখে না, চেক করে নাই, রেজিস্টারটা চেক করবে না যে এটা সত্য না মিথ্যা। ওরা ওইটা হাইটে গেছে, দাদা কিচ্ছু লাগবে না, আপনারা এইসব নিউজ করবো না। আমি করোনার বছরে দাদা, আমি করোনার বছরে সারাটা করোনা বছর ধরে আমি প্রথমে আমার খাবার ছিল না, আমি প্রথম আলোকে অনুরোধ করছিলাম যে ভাই আমার নিউজ করে দেন, খাবার নাই। তারপর আমার কাছে এত পরিমাণে খাবার ছিল, আমি সতেরোশো পরিবারকে খাবার দিছি। সেই রেজিস্টার মেনটেনটা সেটা আমি দেখতে বলছি, ও দেখে নাই, ওরা দেখে নাই। আমি সারাটা করোনার মধ্যে, পুরো করোনার মধ্যে আমি কত কত মানুষের লাশ দাপন করছি, কত কত মানুষকে রুগী উঠাইছি, বাবা মায়ের ফালাই ধুয়ে চলে গেছে, বাবা মায়ের একটু কাশি হয়েছে, ঠান্ডা হয়েছে, বাবা মায়ের রাস্তায় ফেলাই দিয়ে পালাই গেছে, তখন উঠাইছি।
না,
তখন মিল্টন সমাদ্দার ফেরেশতা ছিল সবার কাছে, মিল্টন সমাদ্দার খুব ভালো মানুষ। আর এখন একটা নিউজ দেখে তোমরা পুরো bangladesh ভেঙে পড়ছে, মিল্টন সমাদ্দার বাটপার চিটার। এটা কেন প্রমাণ করুক না? কালবেলাকে থ্রেট, কালবেলা না, পুরো bangladesh প্রশাসনকে দিয়ে দিলাম, থ্রেট দিলাম যে আমার আমার নামে দুর্নীতি বাই করুক, সাংবাদিক, মিডিয়া এবং সবাইকে থ্রেট দিলাম, আমার নামে একটা দুর্নীতি বাই করুক, উপরে আল্লাহ সহায়, যদি বাই করতে পারো তখন আপনারা যা বলবেন তাই শুনবো। এই যে এইসব, এই যে সাইদিরে দিয়ে ফেসবুক লাইভ করাইছেন কেন, অমুকরে মারছেন কেন, তমুকরে ধরছেন কেন, এইটা কোনো নিউজ? আপনি দুর্নীতি প্রকাশ করেন, মারামারি কার নামের সাথে হয়? আপনি আমার আশ্রমে আইসা আমার ধাক্কা দেবেন, আমার মার দেবেন, আমি মানে চুষবো, আমিও মারছি। ব্যক্তিগত জীবনে আমি খুব রাগী মানুষ, আমি অস্বচ্ছ কাজ করিও না, আমার সাথে মানুষের সাথে হুটহাট লাগে, এটা সত্যি কথা। এর সাথে এই যে আপনারা বারবার
আপনি আবার আপনার বাবার সাথেও আপনার আপনার বাবার প্রতি আপনি অত্যাচার।
না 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 আমার বাবার সাথে এইটা এটা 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 ভুয়া নিউজ করছে, এটা নিউজের এই নিউজটা পুরোটাই ভুয়া। আমার বাবা মারা গেছে শত বছর ছুঁই ছুঁই, এটা ভুয়া খবর। আমার বাবা গেছে, আমার
কিন্তু আপনার বাবার গায়ে আপনি হাত তুলেছেন এমন কথাও শুনেছি।
না, এটা এটা এই এই তথ্য পাইছে কোথায়? ওরা কি বরিশালে তদন্ত করতে গেছে? এগুলো হলো মিথ্যা কথা।
এটা এটা এখানে করেনি, এটা অনেকেই বলতে চাচ্ছে, অনেকে বলে।